বিবর্ণ বিদায় সুরমাখা সন্ধ্যায় মাথা হেলিয়ে ঘরে ফিরে মনে হলো কি যেন হারিয়ে ফিরলাম ঘরে। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে তামিম ইকবাল, পরে মুশফিকুর রহিমের বিদায়। নিয়ম মেনে কদিন পর মাহমুদুল্লাহও বিদায় বলেছেন, যেন একই নিয়মে একই সুতোয় গাঁথা। অথচ কত সুন্দর স্নিগ্ধ বিদায় হতে পারত তার। অর্জন, সম্মান, ব্যক্তিত্ব কোনো কিছুতেই রিয়াদের ধারে কাছে কেউ নেই। তবুও বিদায়টা রিয়াদ বললেন আচমকা হতাশা মাখিয়ে। বিদায় যেহেতু বলবেনই, সেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফির আগে ঘটা করে জানিয়েই বলতে পারতেন, মাঠ থেকে গার্ড অব অনার নিয়েও বিদায় বলতে পারতেন, কিন্তু হলো না। কে যেন হ্যামিলিয়নের বাঁশিওয়ালার মতো পেছন পেছন ছুটলেন। তামিম মুশফিক যে পথে হেঁটেছেন সেই একই পথে হেঁটেছেন রিয়াদ। সুরে মগ্ন হয়েছেন ঠিকই, কিন্তু হারিয়ে ফেলেছেন স্নিগ্ধ সূর্যাস্ত দেখার দারুণ সুযোগ। সুযোগ তো ছিল আরো কত কিছু। টেস্ট ক্রিকেটকে যখন বিদায় বললেন তখন রিয়াদের ফিটনেস ছিল চরমে, চাইলে আরো দু তিনটা বছর টেস্ট খেলতে পারতেন। হোয়াইট বলের ছোট্ট সংস্করণকে বিদায় বলে ওয়ানডে টেস্ট খেলে যেতে পারতেন। সময় মতো ওয়ানডে ক্রিকেটকে বিদায় বলে শেষটা করতে পারতেন টেস্ট ক্রিকেটের মাধ্যমে। কিন্তু হলো উল্টো, শুরুতে ছাড়লেন টেস্ট ম্যাচ ক্রিকেট, তারপর টি টোয়েন্টি, সবশেষ ওয়ানডে। দারুণ রাজসিক বিদায় বলতে পারলেন না মোহাম্মদ মাহমুদউল্লাহ রিয়াদ। তার থেকেও বড় কথা, মাহরুম করলেন ভক্তদের নিজের বিদায়ী ম্যাচ দেখা থেকে। যারা বছরের পর বছর রিয়াদদের সমর্থন দিয়ে গেছেন, সেই মানুষগুলোই যখন শেষ ম্যাচ দেখা থেকে বঞ্চিত হয়ে যান, তখন ক্রিকেট নিয়ে আফসোস করার বিকল্প কিছুই থাকে না। রিয়াদ চাইলে তো মুশফিকের মতো করেও করতে পারতেন। মুশফিক যেমন সূক্ষ্ম সিদ্ধান্ত নিয়েছেন, প্রথমে টি টোয়েন্টি, এরপর ওয়ানডে, আর সবশেষ টেস্ট, ক্রমান্বয়ে সাজিয়েছেন তার ক্যারিয়ার। একই ধাঁচে যদি নিজের ক্যারিয়ারটা সাজাতেন তাহলে হয়তো রিয়াদকে আরো কয়েকটা বছর টেস্ট ক্রিকেটে হলেও পাওয়া যেত। পাওয়া যায়নি, তাই আক্ষেপের শেষ নেই। আক্ষেপ করেই বা কি হবে, যা হয়েছে তা কেবল হওয়ার জন্যই। আদৌ রিয়াদের অবসর নেওয়ার কোনো ইচ্ছা ছিল কিনা সে নিয়েও প্রশ্ন জেগেছে। অবসর নেওয়ার ইচ্ছে থাকলে চ্যাম্পিয়ন্স ট্রফির আগেই তা ক্লিয়ার করতে পারতেন। তবে যত দূর ঠাহর করা গেছে তাতে অভিজ্ঞ এই অলরাউন্ডার নিজেকে একটা পর্যায়ে নিয়ে গিয়ে বিদায় বলতে চেয়েছিলেন। হতে পারে দ্বিপাক্ষিক কোনো সিরিজের শেষ ম্যাচে মাঠে নেমে বলে দিলেন, আজকের পর থেকে আমাকে আর আন্তর্জাতিক ক্রিকেটে বিবেচনা না করার অনুরোধ রইল। কিন্তু সেই সুযোগটুকুও পাওয়া গেল না। রিয়াদের ক্যালকুলেশনে ভুল ছিল নাকি ভাগ্যের পরিহাস ছিল তা কেবল প্রশ্নের উদ্বেগ প্রকাশ করে। তবুও দিন শেষে রিয়াদ বিদায় বলেছেন, এটাই শেষ এবং চূড়ান্ত কথা। Abu Naim, sports times.